আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভিউয়ার্স, জানিয়ে দেব সর্বশেষ সকালের আপডেট সংবাদগুলো। প্রথমে চলে যাব শিরোনামে, পরে বিস্তারিত। কোন কোন দেশের অসন্তুষ্টির কারণ খুঁজে দেখছি জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। এরপরে জানিয়ে দেব রাজনীতিতে সহমত সংস্কৃতি গড়ে তোলা অপরিহার্য বললেন রাষ্ট্রপতি। এদিকে খুলনায় দীর্ঘদিন পর ছাত্রদলের বাধাহীন কর্মসূচিতে ব্যাপক জমায়েত। আরও জানাবো, জনবিচ্ছিন্ন এই সরকার নিরপেক্ষ নির্বাচন দিতে ভয় পায় বলেছেন চরমোনাই পীর। এদিকে প্রয়োজনে আবার ক্লাস বন্ধ করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। সবশেষে থাকছে নৌকার বিরুদ্ধে মাঠে নামলেন আওয়ামী লীগ সভাপতি ও সম্পাদক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। কোন কোন দেশের অশান্তির কারণ খুঁজে দেখছি জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন, কোন কোন দেশ বাংলাদেশের ওপর অসন্তুষ্ট, এই অসন্তুষ্টির কারণ খুঁজে তো দূর করার চেষ্টা চলছে। সোমবার সন্ধ্যায় তার দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। নতুন বছরে বাংলাদেশের পররাষ্ট্রনীতির চ্যালেঞ্জ বিষয়ে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন। র্যাবের ওপর নিষেধাজ্ঞার বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে লেখা চিঠির জবাবের অপেক্ষায় রয়েছে জানিয়ে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেন, আমরা সব দেশের সঙ্গে সুসম্পর্ক চাই। আমরা আমাদের বৈদেশিক সম্পর্কের মূলনীতি কারণ সঙ্গে শত্রুতা নয়, দুঃখিত কারো সঙ্গে শত্রুতা নয়, সকলের সঙ্গে বন্ধুত্ব মেনেই কাজ করছি। আমরা সেই নিরপেক্ষ নীতি ধরে রাখতে চাই। আমরা সবার সঙ্গে আরো বেশি সম্পৃক্ত হতে চাই। এক প্রশ্নের জবাবে আব্দুল মোমেন বলেন, কিছু কিছু দেশ কি কারণে অসন্তুষ্ট সেটি আমরা শোধরানোর চেষ্টা করব। তারা কোনো মিথ্যা তথ্যের ওপর ক্ষুব্ধ হয়ে থাকলে আমরা তাদের সত্য তথ্য দিয়ে বোঝাবো। আশা করি তারা আমাদের বুঝবে, কারণ ওই সব দেশের নেতৃত্বের অভিজ্ঞতা রয়েছে, তারা দায়িত্বশীল বটে। তাছাড়া আমরা আমাদের দুর্বলতাগুলো চিহ্নিত করে তা শুধরানোর চেষ্টা করব। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে লেখা চিঠি প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী বলেন, দেখি কি জবাব আসে, আমরা তাদের জবাবের অপেক্ষায় রয়েছি। আশা করি তাদের জবাবে ইতিবাচক কিছু আসবে। আমরা এ নিয়ে আশাবাদী। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এ কে আব্দুল মোমেন চিঠি পাঠিয়েছেন ব্লিংকেনকে। এ চিঠিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব ও সংস্থাটির সাবেক বর্তমান সাত কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বিবেচনার জন্য ব্লিংকেনকে অনুরোধ জানিয়েছেন আব্দুল মোমেন। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাব ও সংস্থাটির সাবেক ও বর্তমান সাত কর্মকর্তার ওপর গত বছরের দশ ডিসেম্বর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক মানবাধিকার দিবসে পৃথকভাবে এই নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট, রাজস্ব বিভাগ ও পররাষ্ট্র দপ্তর। নিষেধাজ্ঞার আওতায় আসা কর্মকর্তাদের মধ্যে র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ রয়েছেন। তিনি এখন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি। বেনজির আহমেদের ওপর যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির পররাষ্ট্র দপ্তর। পাশাপাশি যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্টের নিষেধাজ্ঞার আওতায়ও পড়েছেন তিনি। এছাড়া র্যাবের বর্তমান মহাপরিচালক ডিজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অতিরিক্ত মহাপরিচালক অপারেশনস খান মোহাম্মদ আজাদ, সাবেক অতিরিক্ত মহাপরিচালক অপারেশনস তোফায়েল মোস্তফা সারোয়ার, সাবেক অতিরিক্ত মহাপরিচালক অপারেশনস মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও সাবেক অতিরিক্ত মহাপরিচালক অপারেশনস মোহাম্মদ আনোয়ার লতিফ খানের ওপরও নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ঘোষণার পর দুই দেশের মধ্যে নানা পর্যায়ে যোগাযোগ শুরু হয়। বাংলাদেশ এই সিদ্ধান্তে বিচলিত হলেও বহুমাত্রিক সম্পর্ক এগিয়ে নেওয়ার বিষয়ে জোর দিচ্ছে। গত পনেরোই ডিসেম্বর সন্ধ্যায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ফোন করেছিলেন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনকে। সূত্র প্রথম আলো। রাজনীতিতে সহমত সংস্কৃতি গড়ে তোলা অপরিহার্য বললেন রাষ্ট্রপতি। গণতন্ত্রকে বিকশিত করতে হলে পরমত সহিংসতা সহ রাজনৈতিক দলগুলোকে একে অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। রাজনীতিতে সহমত সংস্কৃতি গড়ে তোলা অপরিহার্য উল্লেখ করে রাজনীতিবিদদের উদ্দেশ্যে এ আহ্বান জানান তিনি। সোমবার গণতন্ত্রী পার্টি এবং বাংলাদেশ খেলাফত আন্দোলনের সঙ্গে পৃথক পৃথক আলোচনায় রাষ্ট্রপতি এসব কথা বলেন। তিনি বলেন, সুষ্ঠু রাজনীতির বিকাশে দল পরিচালনার নীতি ও আদর্শের প্রতিফলন ঘটাতে হবে। সোমবার সন্ধ্যায় গণতন্ত্রী পার্টির সভাপতি ব্যারিস্টার আরশ আলী এবং সাধারণ সম্পাদক ডাক্তার শাহাদাত হোসেনের নেতৃত্বে সাত সদস্যের একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতির সঙ্গে বঙ্গভবনে দরবার হলে আলোচনায় অংশ নেয়। সংলাপ শেষে রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নুল আবেদিন জানান, গণতন্ত্রী পার্টি ইসি গঠনে আইন প্রণয়ন এবং সংবিধানকে কাউন্সিল গঠন সহ আট দফা প্রস্তাবনা দেন রাষ্ট্রপতির কাছে। অপরদিকে বাংলাদেশ খেলাফত আন্দোলনের চেয়ারম্যান মাওলানা আতাউল্লাহ হাফেজি এবং মহাসচিব মাওলানা হাবিবুল্লাহ মিয়াজির নেতৃত্বে সাত সদস্যের একটি প্রতিনিধি দল আলোচনায় অংশ নেন। সংলাপে তারা একটি নিরপেক্ষ, সক্ষম, শক্তিশালী, দক্ষ ও যোগ্য নির্বাচন কমিশন গঠনের জন্য একটি স্থায়ী আইন প্রণয়ন সহ ছয় দফা প্রস্তাবনা পেশ করেন রাষ্ট্রপতির কাছে। গণতন্ত্রী পার্টির নেতারা বলেন, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী ব্যক্তি ও রাজনৈতিক দলকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে এবং নির্বাচনে ধর্মের অপব্যবহার, কালো টাকা, অস্ত্র ও পেশি শক্তি ব্যবহারকারীদের তাৎক্ষণিক গ্রেপ্তার এবং শাস্তি দানের ব্যবস্থা নিতে হবে। তারা বলেন, নির্বাচন কমিশনের ব্যর্থতা এবং কর্মকাণ্ডের জবাবদিহি নিশ্চিত করতে হবে। অন্যদিকে বাংলাদেশ খেলাফত আন্দোলনের নেতারা নির্বাচন কমিশনের অভিজ্ঞতা কাজে লাগানোর লক্ষ্য ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নবীন প্রবীণদের সমন্বয়ে নির্বাচন কমিশন গঠনের প্রস্তাব দেন। তারা বলেন, ধর্মবিদ্বেষী, চিহ্নিত দুর্নীতিবাজ, কালো টাকার মালিক, অবৈধ সম্পদের অধিকারী, সন্ত্রাসী, সাজাপ্রাপ্ত অপরাধী, ঋণ খেলাপির সঙ্গে জড়িত পরিবারবর্গকে নির্বাচনে অংশগ্রহণের অযোগ্য ঘোষণা করতে হবে। নেতারা নির্বাচন কমিশন কর্তৃক রাজনৈতিক দলগুলোর সকল কমিটিতে তেত্রিশ শতাংশ নারী সদস্য রাখার প্রস্তাবকে বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক করার প্রস্তাব দেন। রাজনৈতিক দলের প্রতিনিধিরা নির্বাচন কমিশন গঠনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার উদ্যোগ নেওয়ার জন্য রাষ্ট্রপতিকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান। সূত্র যুগান্তর। খুলনায় দীর্ঘদিন পর ছাত্রদলের বাধাহীন কর্মসূচিতে ব্যাপক জমায়েত। খুলনা নগরের মোড়ে মোড়ে যুবক তরুণের জটলা, তাদের হাতে ব্যানার ফেস্টুন। বেলা দুইটা বাজার সঙ্গে সঙ্গে এই জটলাগুলো পরিণত হয় মিছিলে। বিভিন্ন জায়গা থেকে মিছিলগুলো যায় নগরের কেডি ঘোষ সড়কে থাকা বিএনপির দলীয় কার্যালয়ের দিকে। সেখানে ছাত্রদলের তেতাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সমাবেশের আয়োজন করে সংগঠনের খুলনা মহানগর ও জেলা কমিটি। সোমবার দুপুরে অনেকটা বাধাহীনভাবে ওই কর্মসূচি পালন করতে দেখা গেছে ছাত্রদলের নেতাকর্মীদের। গত দশ বছরের মধ্যে ছাত্রদলের এত বড় গণজমায়েত আর হয়নি বলে জানান কয়েকজন বিএনপি ও ছাত্রদল নেতা। খুলনা মহানগর ও জেলা কমিটি আয়োজন করলেও খুলনা বিভাগের বিভিন্ন জেলা ও উপজেলা কমিটিকে মিছিল নিয়ে ওই সমাবেশে যোগ দিতে দেখা যায়। তবে বিএনপির একটি অংশের কয়েকজন নেতাকর্মীর অভিযোগ, কিছুদিন আগে নগর বিএনপির করা আহ্বায়ক কমিটিতে আগের সভাপতি নজরুল ইসলাম বাদ দেওয়া হয়। বাদ দেওয়া হয় সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামানকেও। এর কিছুদিন পর নজরুল ইসলামকে খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। এরই জেরে ধরে খুলনা মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গণপদত্যাগ করতে থাকেন। সার্বিকভাবে এই পরিস্থিতি সামাল দিতে কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীদের নিয়ে ছাত্রদলের এই গণজামায়াত কর্মসূচির আয়োজন করা হয়। মূলত কয়েকজন নেতার উপস্থিতি জানান দিতেই ওই কর্মসূচি। ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী, কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক সুলতান সালাউদ্দিন, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক আমিরুল ইসলাম খান ও শামীমুর রহমান, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া এবং কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হাসান। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক দুঃখিত কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল। সমাবেশে বক্তারা বলেন, বর্তমানে দেশে অরাজকতা চলছে, কেউ কিছু বলতে গেলেই সরকারি বাহিনী ঝাঁপিয়ে পড়ছে, মামলা দিয়ে হেনস্থা করছে। তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া আজ মৃত্যুশয্যায়, তার সুচিকিৎসার জন্য বিদেশে নেওয়া প্রয়োজন, কিন্তু সেটাও করতে দিচ্ছে না বর্তমান সরকার। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত দেশে গণতন্ত্র আসবে না। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান তারা। সূত্র প্রথম আলো। জনবিচ্ছিন্ন এই সরকার নিরপেক্ষ নির্বাচন দিতে ভয় পায় বলেছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই বলেছেন, আওয়ামী লীগ সরকার আজ জনবিচ্ছিন্ন, তারা নিরপেক্ষ নির্বাচন দিতে ভয় পায়। তারা বুঝতে পেরেছে তাদের ভোটের হারই শূন্য হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় তাদের চরম বিপর্যয় হয়েছে। চরমোনাই ইউনিয়নের বিএনপির সাথে জোট করেও পঁয়ত্রিশশো পঞ্চাশ ভোটে পরাজয় হয়েছে। তাই তারা ক্ষমতায় টিকে থাকার জন্য জনগণের ভোট অধিকার হরণ করে দিয়েছে। তিনি আরও বলেন, আমাদের প্রার্থীদেরকে বিভিন্ন জায়গায় হুমকি ধমকি ও মারধর সহ তাদের বাড়িঘর আগুন লাগিয়ে নির্বাচনের মাঠ দখল করে রাখছে। আমরা জোর দাবি জানাচ্ছি, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করুন। সোমবার বিকাল চারটায় মুফতির নারায়ণগঞ্জ শহীদ মিনারে নাসিক মেয়র প্রার্থী মাসুম বিল্লাহর নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, ভোট মানে সহযোগিতা করা, সমর্থন করা, তার ভালো মন্দের দায়ভার নিতে হবে। কোনো চোরকে যদি চুরি করতে সহযোগিতা করা হয় এবং সেই চোরের নামে মামলা হলে তাহলে তার সহযোগীরাও নামে নামেও মামলা হয়। সুতরাং আমাদের ভোটে নির্বাচিত হয়ে কোনো ব্যক্তি রাষ্ট্রীয় সম্পদ চুরি করলে, দুর্নীতি করলে তার অংশীদার আমাদেরকেও হতে হবে। তাই আগামী নির্বাচনে সৎযোগ্য ও ভালো মানুষকে নির্বাচিত করতে হবে, ফলে তার ভালো কৃতকর্মের সওয়াব আমিও পাব। যারা আলেমদের লেবাস ধরে সাকুল্যর গণতন্ত্র, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতাবাদের সমর্থকদেরকে সাপোর্ট করে, এরা মৌলবী নয়, মৌলভী। এদের থেকে সাবধান থাকতে হবে। সূত্র বিডি প্রতিদিন। প্রয়োজনে আবার ক্লাস বন্ধ করা হবে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। করোনার নতুন ধরন ওমিক্রনের কারণে প্রয়োজনে আবারও শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বন্ধ করে দেওয়া হতে পারে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। সোমবার সন্ধ্যায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দীপু মনি এই কথা বলেন। শিক্ষামন্ত্রী বলেন, আমরা সারাক্ষণই করোনা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। যদি আমরা মনে করি আমাদের শিক্ষক শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতের স্বার্থে ক্লাসের সংখ্যা আবার কমিয়ে দেওয়া প্রয়োজন, কমিয়ে দেব, বন্ধ করে দেওয়া প্রয়োজন হলে বন্ধ করে দেব, সবই প্রয়োজন বুঝে করব। শিক্ষামন্ত্রী বলেন, মার্চ পর্যন্ত না দেখে তারা বলতে পারবেন না যে শিক্ষা প্রতিষ্ঠানে পুরোদমে কার্যক্রম চালু করতে পারবেন কিনা। তবে গতবারের চেয়ে কোনো কোনো ক্লাস বাড়ানো হয়েছে। আগে কোনো কোনো ক্লাসে যেখানে একদিন ক্লাস হতো সেখানে একাধিক দিন হয়েছে। বিশ্বের যে কোনো দেশের তুলনায় বাংলাদেশে করোনার পরিস্থিতি ভালো অবস্থায় আছে উল্লেখ করে দীপু মনি বলেন, তারপরও ওমিক্রনের একটি ধাক্কা শুরু হয়েছে, সেই ঢেউয়ে বহু উন্নত দেশও বিপর্যস্ত। পাশের দেশের সংক্রমণও বড় আশঙ্কা দেখা দিয়েছে। পশ্চিমবঙ্গ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশে এখনো আশঙ্কাজনক জায়গায় নেই, সংক্রমণের হারও কম, কিন্তু এটি এক শতাংশে নেমে এসেছিল, সেখান থেকে বেড়েছে। ওমিক্রনে আক্রান্ত রোগীও শনাক্ত হয়েছে, কাজেই এখন অত্যন্ত সতর্ক হতে হবে। সবাইকে স্বাস্থ্যবিধি জরুরিভাবে মেনে চলতে হবে। করোনার সংক্রমণের কারণে দীর্ঘ দেড় বছর বন্ধের পর গত সেপ্টেম্বরে শিক্ষা প্রতিষ্ঠান খুললেও এখনও স্বল্প পরিসরে শিক্ষা কার্যক্রম চলছে। সূত্র নয়া দিগন্ত। নৌকার বিরুদ্ধে মাঠে নামলেন আওয়ামী লীগ সভাপতি ও সম্পাদক। এবার কুষ্টিয়ায় নৌকার বিরুদ্ধে সরাসরি মাঠে নামলেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক। রীতিমতো বিদ্রোহী প্রার্থীর সভায় যোগ দিয়েছেন তারা। এবারের ঘটনা ঘটেছে কুষ্টিয়া সদরের হাটস হরিপুর ইউনিয়নে। এ ইউনিয়নে নৌকা প্রতীকের প্রার্থী এম এ শম্পা মাহমুদ তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আনারস প্রতীকের প্রার্থী বহিষ্কৃত আওয়ামী লীগ নেতা আব্দুর রশিদের পক্ষে অবস্থান নিয়েছেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মিলন মণ্ডল ও সাধারণ সম্পাদক আরিফ ফরাজি। তারা সোমবার দুপুর বারোটায় আব্দুর রশিদের নির্বাচনী ক্যাম্পে সভায় যোগ দেন। আব্দুর রশিদ তার নিজের ফেসবুকে ছবিসহ সেই পোস্ট করলে বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, চলছে আলোচনা সমালোচনা। নৌকা না পাওয়ার পরও স্বতন্ত্র প্রার্থী হওয়ায় আব্দুল রশিদকে সদর উপজেলা আওয়ামী লীগের সদস্য পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কারের সুপারিশ করা হয়। পঞ্চম ধাপের ইউনিয়ন পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ হবে আগামী পাঁচই জানুয়ারি। এ ধাপে হাটস হরিপুর ইউনিয়ন সহ সদর উপজেলার এগারোটি ইউনিয়ন পরিষদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে হচ্ছে। সোমবার প্রচারণার শেষ দিন ছিল। হাটস হরিপুর ইউনিয়নের নৌকা প্রতীকের প্রার্থী এম এ শম্পা মাহমুদ বলেন, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ও বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে নৌকা প্রতীক দিয়েছেন। সেই প্রতীক নৌকা ডোবাতেই তৎপর হয়েছেন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মিলন মণ্ডল ও সাধারণ সম্পাদক আরিফ ফরাজি। প্রথম দিন থেকেই নির্বাচনে প্রচার প্রচারণা কথা বলে তারা প্রতিদিন লাখ লাখ টাকা নিয়েও এখন নৌকার বিরোধিতা করেছেন। আজ বিদ্রোহী প্রার্থীর পক্ষে প্রচার প্রচারণা চালিয়েছেন তারা। তাদের এমন কর্মকাণ্ড আমাকে হতাশ করেছে। অভিযোগের বিষয়ে হতাশ হাটস হরিপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মিলন মণ্ডল বলেন, কয়েকদিন হলো নৌকার প্রার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি বলেন, নৌকার পক্ষে তিনি এখনো মাঠে কাজ করছেন। আজ নির্বাচনী প্রচারণা চালানোর সময় রশিদ ভাইয়ের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন তিনি ডেকে এক কাপ চা খাওয়ার আমন্ত্রণ জানান। এর প্রেক্ষিতে শুধু এক কাপ চা খেয়েছি, এর বাইরে কিছু নেই। এ ব্যাপারে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজগর আলী বলেন, নৌকার বিরোধিতা করলে তিনি বহিষ্কার হবেন, এটা নিশ্চিত। এর আগে গত পঁচিশ ডিসেম্বর বটতৈল ইউনিয়নে নৌকার বিরুদ্ধে উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ ওমর ফারুকের গোপন ভিডিও ফাঁস হলে হইচই পড়েছিল। প্রসঙ্গত, কুষ্টিয়ায় পাঁচটি উপজেলা ইউনিয়ন পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে নৌকা একুশ, বিদ্রোহী সাতাইশ, জাসদ ও একটিতে ও বিএনপি দুটি ইউনিয়নে জয়লাভ করেছে। সূত্র বিডি প্রতিদিন।